আসসালামু আলাইকুম, আমি Shohel Rana. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে Mail Merge করতে হয়। মেল মার্জটা কি সেটা আমাদের এখন জানার বিষয়। তো Mail Merge হচ্ছে এমন একটি বিষয়, মূলত Mail Merge আপনাদের অফিসিয়াল কাজে বেশি ব্যবহার করা হয়। এমনিতে সাধারণত এক একজন এক এক কাজে ব্যবহার করে থাকে, যেমন স্কুলের আইডি কার্ডগুলো, স্কুল কলেজের আইডি কার্ড অনেকজনকে দিতে হয়, জাস্ট নামগুলো Mail Merge করে দিলেই হয়। যেমন আপনার অফিসিয়াল একটা চিঠি অনেকজনকে দিবেন, মানে ফরম্যাটটা থাকবে এক, কিন্তু নামগুলো চেঞ্জ হবে শুধু, সেক্ষেত্রে Mail Merge করাটা উত্তম। তো মেল মার্জের এখন চলুন মূল বিষয়ে যাই, দেখা যাক কী হয়, Mail Merge কীভাবে করা যায়। প্রথমে মেল মার্জের জন্য আমি একটা চিঠি লিখেছি, এখানে চিঠি তৈরি করেছি বাংলাতে আপনাদের বোঝার সুবিধার বোঝার জন্য। তারপর আমি একটি আমি একটা চিঠি তৈরি করেছি, দেন এখানে একটা টেবিল তৈরি করেছি একই পেজে। চিঠিটা, এই ডকুমেন্টটা আমি প্রথমে সেভ করে নেব। প্রথমে একটা টেবিল তৈরি করতে হবে, একটা লেটার তৈরি করতে হবে। টেবিলে অসংখ্য নাম থাকবে, নামগুলো চাইলে আপনি বাংলা করে নিতে পারেন, সমস্যা নেই, ইংলিশে থাকলেও সমস্যা নেই। তবে মনে রাখতে হবে উপরের টাইটেলটা অবশ্যই ইংলিশে দিতে হবে, নতুবা মেল মার্জের সময় সেটা দেখা যায় না, সমস্যা হয়ে থাকে। ওপর লাইনটা অবশ্যই বাংলা দিতে হবে, না ইংলিশ দিতে হবে, সরি। ওপর লাইনটা অবশ্যই হেডিংটা ইংলিশে তৈরি করতে হবে, দেন আমরা এগুলো নাম নামগুলো বাংলাতে লিখতে পারবো। তো চলুন আমরা দেখি। প্রথমে এটাকে সেভ করব, office button, then save. সেভে গিয়ে আমি ডকুমেন্টের ভিতরে সেভ করব। এটা যেহেতু লেটার, লেটার নাম অলরেডি সেভ করা আছে, সেভে ক্লিক করে এটা সেভ হয়ে গেছে। দেন আমি এই একইভাবে এই টেবিলটাকে সেভ করব। সেভ করার জন্য প্রথমে office button, then save. সেভে গিয়ে আমি এখানে সেভ করব টেবল নামে। ওকে, এখন সেভ হয়ে গেছে। এখন আমি প্রথমে লেটারটা ইউজ করব। তো দেখুন এখনও কিন্তু Mail Merge শুরু হয়নি, জাস্ট আমি প্রথমে একটা লেটার তৈরি করেছি এবং একটা টেবিল তৈরি করেছি। এখন সেই টেবিলটা এই লেটারের ভিতরে কিভাবে আসবে, মূল বিষয় হচ্ছে এটা।
তো দেখুন এটার সাথে আমি টেবিলটার সাথে আমার এই ডকুমেন্টটার লিঙ্ক কীভাবে করব সেটাই হচ্ছে মূল বিষয়। তো যে কোনো যে কার্সরটা রাখবো আমি প্রথমে আমার পেজে কার্সরটা রাখবো লেটারে, তারপর মেইলিং ট্যাবে যাব। মেইলিং ট্যাব প্রথমে স্টার্ট Mail Merge, যেহেতু লেটার তাহলে লেটারটা সিলেক্ট করে দেবো, start mail merge letter. Then select recipients থেকে use existing list. Use existing list হচ্ছে আপনার টেবিলটাকে চাচ্ছে সে, এখানে আমরা টেবিলটা ব্রাউজ করে দেখিয়ে দিব। তো আমরা টেবিলটাকে ব্রাউজ করি, দেন আমরা ডাউন আমরা টেবিলটা কোথায় রেখেছি, ডকুমেন্টে। আপনারা চাইলে অন্য জায়গায় রাখতে পারেন, ডেস্কটপ অথবা আপনাদের ফাইলে রাখতে পারেন, কিন্তু যখনই এটা চাবে তখনই আপনি ব্রাউজ করে টেবিলটা দেখিয়ে দেবেন। জাস্ট টেবিল দেখিয়ে দিলাম। এখন দেখুন আমার এই যে ইনসার্ট ফিল্ড বাটনগুলো এতক্ষণ আনহাইড অবস্থায় ছিল, এরকম অবস্থায় ছিল, এরকম অবস্থায় ছিল। এখন দেখুন একটু ভাসমান মানে উজ্জ্বল অবস্থায় আসছে, কারণ এটা এখন অ্যাক্টিভ আছে। তাহলে আমার লিঙ্কটা হয়ে গেছে, আমি বুঝতে পারবো। যখন এরকম থাকবে তখন লিঙ্কটা হয়নি, আর যখন এরকম উজ্জ্বল থাকবে, বাটনগুলো অ্যাক্টিভ থাকবে, দেখুন কার্সর নিয়ে গেলে অ্যাক্টিভ দেখাচ্ছে সে। তো যখন এমন থাকবে তখন বোঝা বোঝা যাবে যে এখানে আমার লিঙ্ক হয়ে গেছে। দেখুন serial name, address, mobile, data. Data এটা ভুল হয়েছে, ডেটা না, এটা হবে আপনার ডেট অ্যান্ড টাইম। তো আমরা এখান থেকে চেঞ্জ করে দেবো ইচ্ছা করলে, ডেটাটা ডেট অ্যান্ড না ডেট, শুধু ডেট, ঠিক আছে, ডেট দিয়ে সেভ দিই আমরা। তবে এখানে এসে আমরা এটাকে এই ডেট চলে আসছে। তো আমরা নামে প্রথমে নামটা ইনসার্ট করবো, তাই নামের পাশে কার্সরটাকে একটি স্পেস চেপে নেব, স্পেস দিয়ে ইনসার্ট ফিল্ড থেকে নেমটা সিলেক্ট করে দেবো, কিন্তু নেমটা এখন দেখা যাবে না, শুধু এরকম আসবে। তো নামটা আমরা পরবর্তীতে দেখবো। তারপর ঠিকানার জায়গায় কার্সরটা রেখে একটা কোলন দিয়ে নিলাম আমার বোঝার সুবিধার জন্য। কোলনটা বাংলাতে হচ্ছে দিয়ে দিই, সমস্যা নেই, যেটাই হয়। ঠিকানার জায়গায় আমি দিব অ্যাড্রেস, দেন আমি দেবো মোবাইলের জায়গায় মোবাইল, দেন তারিখের জায়গায় আগামী এত তারিখ, এখানে আগামীর পরে যেহেতু একটা তারিখ বসবে তো তারিখটা এখান থেকে সিলেক্ট করে দিই ডেট, ওকে। আর তো আবার এখানে জেল ফিল কিছু নেই, এগুলো দরকার ছিল, প্রয়োজনে দিলাম। এখন এখন দেখুন আমি যদি প্রিভিউতে ক্লিক করি তাহলে এটা মেল দেখাবে। যেমন প্রথম নাম, নাম মামুন চৌধুরী, বাগবেন নালতে পারি, মোবাইলেতে তো এই ডেট চলে আসছে। এখন সেকেন্ডটা দিলে এখানে দেখুন আবার প্রিভিয়াস এবং নেক্সট বাটন দেওয়া আছে। তো আমরা নেক্সট রেকর্ডে ক্লিক করি, তাহলে পরের যে আমরা টেবিলে অ্যাড করা ছিল টেবিলটা দেখুন পরে ছিল সোহেল মিয়া, সোহেল মিয়া নামে এই নামটা চলে আসছে। আর পরবর্তীতে আমরা মেল মার্জের প্রথম পৃষ্ঠাতে যাই, গিয়ে এখানে আপনার নেক্সট দিই, দেখুন লাভো, তারপর সজীব, এবার টেবিলে যতগুলো নাম এন্ট্রি থাকবে সবগুলো এখানে চলে আসবে।
তো আমরা যদি আমাদের সব কিছু কারেক্ট হয় তাহলে আমরা এখানে এখানে সংখ্যা লিখে দিলেও আমরা দেখতে পারবো। একে যদি লিখে দিই এক নম্বর চলে আসছে, এক নম্বর লিখে এন্টার চাপলে এটা চলে আসবে। তো আমরা যদি আমাদের Mail Merge সব ঠিক থাকে, সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে কিভাবে সেটা প্রিন্ট করব এবং কিভাবে সেটা দেখব। জাস্ট মেল মার্জের জন্য ফিনিশ ইন্ডিভিজুয়াল ডকুমেন্টস, আমি ইন্ডিভিজুয়াল ডকুমেন্টসে ক্লিক করব, তাহলে সে নির্দিষ্ট নির্দিষ্ট পেজ দিয়ে দিবে। এখন আমি চাচ্ছি ফ্রম কত থেকে কত, কারেন্ট পেজগুলো শুধু কারেন্ট পেজটা নাকি অল। আমি সবগুলো মানে অল বলতে টেবিলে যতগুলো নাম এন্ট্রি দেওয়া আছে সবগুলো বোঝাচ্ছে। আবার টেবিল ছাড়া আমি মানে টেবিলের কয় নম্বর থেকে কয় নম্বর দেখতে চাচ্ছি সেটা দেখার জন্য এখান থেকে ইউজ করা যাবে। তো আমি অল দিচ্ছি, অল দিয়ে দেখি ক্লিক করে ওকে কী হয়। দেখুন অন্য একটা পেজ চলে আসছে, এখানে তিনটা পেজ তৈরি হয়ে গেছে আমার এখানে। তো আমি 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 এখন যে পেজে আছি সে দেখুন নিচে আরেকটা পেজ চলে আসছে, মানে নির্দিষ্ট নির্দিষ্টভাবে পেজ চলে আসছে। তো এইভাবে Mail Merge করা যায়। দেখুন নির্দিষ্ট নির্দিষ্ট আমার যতগুলো টেবিল এন্ট্রির নাম ছিল ততগুলো চলে আসছে। ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো লাগবে। এবং যদি ভালো লাগে তাহলে আমার নিজেকে আমার আমার টিউটোরিয়াল যদি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে আমি নিজেকে সার্থক মনে করব, কারণ আপনাদের বিন্দুমাত্র হলে ভালো লাগছে। তবে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। Thank you, ধন্যবাদ সবাইকে।